হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দেখতে পাচ্ছেন আবরাম খান জয় কান্নাকাটি করছে এবং শাকিব খানের চোখেও জল। ভিডিও কলে জয় বাবাকে বলছে, পাপা আমাকে লামিয়ে তুমি নাকি আবার বিয়ে করবে, আর তাই তখন নাকি আমাকে আর কেউ তোমরা ভালোবাসবে না, এটা কি সত্যি কথা? এ কথা শুনে শাকিব খান কান্না করে দিলেন। তিনি বললেন, পাপা এগুলো সব বাজে কথা বলেছে, মাম্মাকে জিজ্ঞেস করে দেখো, মাম্মা তোমাকে সব বুঝিয়ে বলবে। অপু বিশ্বাস বললেন, আমি ওকে অনেক বোঝাচ্ছি, ওকে আসলে সবাই এত বেশি প্যারা দিচ্ছে, আমি বাচ্চাটাকে এজন্যই চেয়েছিলাম বাইরে পাঠিয়ে দিতে, এত কিছু এখন আর আমি নিতে পারতেছি না একা একা। শাকিব খান বললেন, ধৈর্য ধরো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এবং জয়কে বললেন, পাপা তুমি আমার কথা বিশ্বাস করো না, আমি তো তোমার বন্ধু, বন্ধু কি কখনো বন্ধুকে মিথ্যে কথা বলে? আমি কখনো আর বিয়ে করবো না, আর মাম্মাকে আমি অনেক ভালোবাসি আর তোমাকেও অনেক ভালোবাসি, বলেছি না? তাহলে তুমি এটা নিয়ে মন কেন খারাপ করছো? জয় বলে, পাপা পত্রিকাতে লিখেছে আর ইউটিউবে আমি দেখেছি সবাই বলেছে, আর হচ্ছে তুমি মাম্মাকে ভালোবাসো না, তাই জন্য মাম্মাও কান্না করেছে। এবার শাকিব খান বলেন, তাহলে মাম্মাকে এখন বকা দিতে হবে, মামাকে ভালোবাসি না কে বলেছে? মামাকে বলো যে পাপা তোমাকে অনেক বেশি ভালোবাসে, তুমি তো পাপা মাম্মাকে বুঝিয়ে রাখতে পারো, আর তুমি যদি কান্না করো তাহলে তো মাম্মাও কিছু বুঝতে পারবে না। তুমি না আমার বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে এমন করে, বন্ধুকে তো আরো বেশি ভালোবাসতে হয়। শাকিব খানকে আদর করে দিয়ে জয় বলে, ঠিক আছে তোমাকে পাপা দিলাম, আর আমি কান্না করব না, আর তাহলে তুমি তাড়াতাড়ি ফিরে আসো, ফিরে এসে লামিয়াকে তুমি অনেক বকা দিবে। লামিয়া হচ্ছে শাকিব খানের বোনের মেয়ে। আসলে ওরা ছোট, ওরা তো আসলে অনেক কিছুই বুঝতে পারে না। যেহেতু শাকিবের জীবন নিয়ে চলছে ধুমধারাক্কা কথাবার্তা, নায়িকারা অনেকেই অনেক কিছু বলছে, সবকিছু মিলিয়েই ভক্ত দর্শকরাও আসলে মেনে নিতে পারছে না। ওদিকে পত্রিকাতে এসেছে শাকিবের পরিবার থেকে শাকিবকে বিয়ে করাচ্ছে এবং অপু জয়, অপু বুবলি দুজনেরই শাকিব পরিবারে যাওয়া নিষেধ। এই যে কথাগুলো, এগুলো তো আসলে পত্রিকার কথা, এগুলো পারিবারিক কথা নয়। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলে তিনি বলেন যে আমি ব্যক্তি জীবনের কথা আর সামনে নিয়ে আসবো না, আপনারা যদি আমাকে আমার ক্যারিয়ার নিয়ে কথা বলেন, প্রশ্ন জিজ্ঞেস করেন, আমি সেগুলো নিয়ে কথা বলবো। তো সেই দিক থেকে অপু বিশ্বাসও কোনো কিছু ক্লিয়ার করেননি, আর সুপারস্টার শাকিব খানের মুখ থেকেও কোনো বক্তব্য আসেনি। শাকিব পরিবারের থেকে জানানো হয়েছে, কে বলেছে, তার ম্যানেজার কি বলেছে কিনা, তার পরিবারে তার বাবা মা ভাই বোন কে বলেছে, এরকম কোনো স্টেটমেন্ট আসেনি। অনেকেই বলছেন শাকিব এবং অপুর এটা নিজস্ব চাল, বুবলিকে আসলে শান্ত করার জন্যই তারা দুজন মিলেই এই কথাটা বলছেন, যার জন্যই এখন আর কেউই কথাটা তুলছেন না। তো আসলেই ব্যাপারটা কি এটা এখনো পরিষ্কার নয়। সুপারস্টার শাকিব খানের পরিবার থেকে যদি কোনো বক্তব্য আসতো তাহলে তো অবশ্যই সেটার সত্যতা জানা যেত। তো বন্ধুরা, আমরা চাই এই ছোট্ট জয়ের কান্না যেন ঠিক থাকে, তার পরিবারের মানুষগুলো যেন অপু এবং জয়ের সঙ্গে কোনো রকমের দুই নম্বরই না করে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।